আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মুরাদ, আমি Comilla তে থাকি। আমি প্রথমে ফেসবুকে চিত্রনের বিভিন্ন কাজগুলো দেখি, তারপর ওদের কাজগুলো আমার ভালো লেগেছে। তখন আমি ডিসিশন নিই যে আমি আমার বাসার কাজটা চিত্রনকে দিয়ে করাবো। চিত্রনের সাথে যোগাযোগ করি, ওরা আমার রিকোয়ারমেন্ট অনুযায়ী আমাকে একটা ডিজাইন করে দেয়। আমার চাওয়া পাওয়াগুলা ডিজাইনে সন্নিবেশিত করি। তারপর এই লেআউটটা আমি দেখে তাদের কাছে আমি আমার ডিমান্ডটা আবার চেঞ্জ করি। প্রতিবারে তারা আমাকে অত্যন্ত সহযোগিতা করেছে এবং প্রতিটা চাওয়া পাওয়া তারা মনোযোগের সাথে গ্রহণ করেছে এবং সেই অনুযায়ী তারা আমার ডিজাইনটা তৈরি করে দিয়েছে। আমি যেভাবে কাজটা দিয়েছিলাম, বাস্তবে দেখা গেল তার চেয়ে আরো বেশি সুন্দরভাবে আমার কাজটা তারা শেষ করেছে। বাসায় আধুনিকতার ছোঁয়া ছিল, তেমন একটা ভালো লাগার ছোঁয়া ছিল এবং আমি খুব স্যাটিসফাইড চিত্রনের সাথে কাজ করে। প্রজেক্ট শুরু করার পর কিছুটা সমস্যার সম্মুখীন হয়েছিলাম, বাট সেই সমস্যাগুলো আমরা চিত্রনের যে আর্কিটেকচার গ্রুপ আছে এবং যাদের প্রফেশনাল টিম আছে তাদের সাথে কথা বলে আমরা এটা সলভ করেছি এবং শেষ মুহূর্তে একটা সুন্দর রেজাল্ট আমরা পেয়েছি। আমার বাসায় যারা আসে তারা সবাই খুব মুগ্ধ হয়, জিজ্ঞেস করে এটা কার কাজ করেছি। তো আমি বলি যে না, আমি ChitronInterior কাছ থেকে আমার বাসার কাজটা করিয়েছি এবং আমি আমার পরিচিত অনেককেই রেফার করেছি তাদের নাম, তারা যাতে তাদের স্বপ্নের বাসাটা চিত্রনকে দিয়ে করায়।